তুমি হয়তো খুব ক্লান্ত, তুমি হয়তো অনেক কিছু হারিয়েছ, নিজের মধ্যে এক ধরনের ঘৃণা, কারণ তুমি জানো তুমি অনেক পাপ করেছ, অনেক নামাজ ছেড়েছ, অনেক হারাম স্পর্শ করেছ। তোমার মনে হয় আমি জান্নাতের যোগ্য না। কিন্তু আল্লাহ কি শুধু ভালো মানুষদের আল্লাহ? না ভাই, আল্লাহ পাপীদের জন্যও আল্লাহ। কোরআনে আল্লাহ বলেন, আমার রহমত সব কিছুকে ঘিরে রেখেছে। সূরা আরাফ আয়াত একশো ছাপ্পান্ন। তুমি ডুবে আছো গোনাহে, আল্লাহ জানেন, তবু তিনি তোমাকে রিজিক দিচ্ছেন। তোমার চোখ আজও দেখে, তোমার বুক আজও দম নেয়। এটাই প্রমাণ আল্লাহ তোমাকে ছুঁড়ে ফেলেননি ভাই। তুমি যদি রাত তিনটায় কাঁদো, আল্লাহ শোনেন। তুমি যদি শুধু বলো, আল্লাহ আমি খুব খারাপ বান্দা, তাহলে আল্লাহ ফেরেশতাদের বলে, দেখো আমার বান্দা ফিরে এসেছে।
তুমি যত গুনাহ করো, আল্লাহর দরজা তোমার জন্য আজও খোলা।
তোমার চোখে পানি মানেই তাওবার দরজা খুলে গেছে। আর আল্লাহ বলেছেন, যে তাওবা করে আমি তার সব গুনাহ ভালো কাজে পরিণত করে দেই। সূরা ফুরকান আয়াত সত্তর। কল্পনা করো, তুমি আজ কান্না করছ, আর কেয়ামতের দিন আল্লাহ বলবেন, এই বান্দা কেঁদেছিল, আমি তাকে জান্নাত দিয়েছি। তাই থেমে থেকো না ভাই, তাওবা করো, ফিরে এসো, কারণ তুমি যত পাপী হও না কেন, আল্লাহর দয়া তোমার চেয়ে অনেক বেশি।
হে আল্লাহ, আমরা যারা আজও গুনাহে ডুবে আছি,
তাদের হৃদয়ে তাওবার আগুন জ্বালিয়ে দাও।
তোমার দয়ার ছায়ায় আমাদের জান্নাতে ডেকে নাও। আমিন।